রাজ্যের পর্যটন দপ্তরের উদ্যোগে রাজ্যের পর্যটকদের জন্য দুটি বাসের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো বুধবার। এর পাশাপাশি লক্ষ্মীনারায়ণ বাড়ির জলাশয়ে বোটিংয়ের জন্য প্যাডেল বোটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। স্টেট মিউজিয়ামের সামনে আনুষ্ঠানিকভাবে এই উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। ওনার হাত ধরেই এই প্রকল্পগুলোর উদ্বোধন হয়েছে এদিন। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘিতে প্যাডেল বোট 50টি আনার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই কিছু বোট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে এই দিঘিতে নামানো হয়েছে। পাশাপাশি রাজ্যের পর্যটনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পর্যটন দপ্তরের বিভিন্ন উদ্যোগ রয়েছে বলেও জানিয়েছেন তিনি।
আপনারা জানেন, বিগত দিনে আমরা অনেকবার আলোচনা করেছি যে পর্যটনকে নিয়ে আমাদের নতুন চিন্তা ভাবনা এবং অত্যাধুনিকভাবে আগে যে বিষয়গুলো এত একটা গুরুত্ব দেওয়া হয়নি, সেই ছোট ছোট বিষয়গুলো যেগুলো দিয়ে আমরা পর্যটনকে আরো আকর্ষণ বাড়াতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। এবং তারই অঙ্গ হিসাবে আজকে এই নববর্ষের প্রথম দিনে যেটা ডাইরেক্টর ট্যুরিজম বলেছেন যে আমরা 50টা বোট ইতিমধ্যে প্রকিউর করেছি, আগামী 15 তারিখের মধ্যে সেগুলো সবকিছু পৌঁছে যাবে। এবং ওই 50টা বোটের মধ্যে আজকে 10টা বোট আমরা এখানে প্যাডেল বোট আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্যাডেল বোটগুলোকে এই দিঘিতে এটা আমরা ডেডিকেট করব এখানকার মানুষের সুবিধার জন্য, এবং আগামী দিনে আরো দেওয়া হবে। তার বাইরে এই 50টা বোটের বাইরে আরো 50টা বোট আমরা নতুন প্রকিউর করব, তার জন্য খুব শীঘ্রই টেন্ডার করা হবে। অর্থাৎ 50 প্লাস 50, 100টা বোট আগামী কয়েক মাসের মধ্যে, কিছু 50টা চলে আসবে 15 তারিখের মধ্যে, আর বাকি 50টা আর কয়েক মাসের মধ্যে আমরা রাজ্যের যে বিভিন্ন জলাশয়গুলো, বিশেষ করে নারিকেলকুঞ্জ, আমাদের ডুম্বুর, নীরমহল, আমাদের ছবিমুড়া বা বিভিন্ন যে বড় জলাশয়গুলো যেখানে পর্যটকদেরকে আকৃষ্ট করে, সেই জলাশয়গুলোতে আমরা প্রদান করব। তার বাইরে অ্যাডভেঞ্চার ট্যুরিজমের ব্যাপারে বলেছেন ডাইরেক্টর, আমরা সেদিকে কাজ করছি। তো আজকে তার বাইরে ট্যুরিস্টদের জন্য, যারা বহিরাগত ট্যুরিস্ট বা রাজ্যের ট্যুরিস্ট, আমাদের দুটো বাস আমরা ক্রয় করেছি এবং এগুলোকে ব্র্যান্ডিং করে এই বাসগুলোকে আজকে আমরা লঞ্চ করব, যাতে করে ত্রিপুরা ট্যুরিজমের যে লোগো বা ত্রিপুরা ট্যুরিজমের যে ব্র্যান্ডিং, যে দর্শনীয় স্থানগুলো, সেগুলোকে নিয়ে যখন সারা রাজ্যে এগুলো মানুষের সঙ্গে নিয়ে যাবে, স্বাভাবিকভাবেই আমাদের প্রচার প্রসার যে জিনিসটা আমরা করতে চাই, সেই জিনিসটা আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো।